দোহানটা দিয়া কি একটা জালামাদে পড়ছি কাস্টমার তো নাই যাই দু একটা আয়ে বাহি খায় উঠছে তোর মারে টিয়া না দিয়া বারো বছর কবি রাজি হলাম আমার ওই গেস্টিক চিনা কোসা খাইলে গেস্টিক হইব আমি চা খাইব আমি ওই যে একটা আইতাছি আইরা চাটা খায়া উটা দূর মারবো দন মারি আরে এই কি হলো দন মারি আরে আরে চা দে না সাতটা আইউরা শুরু হই দিছে এই

খাইলে কিনালে জানতে তুই দন্ড ধরে রে খাবে কিনা রে তোর ব্যাপারে অ্যাঙ্গেল বাড়ানা না চিনি দে একটু এই চা 40 টা দিউল লাগবো না না সিনি দিবি সুদর মুদ্রowsky চা কি মাংনা খাইবা লাইছি দাইলা দুন যায় না এ সব না এ একটা চাখায় রে কি কুথা কথা শুরু হচ্ছে তোর চা আমার দিকে আমি 1 কেজি চিনি দিয়া না তোর কথা বাতা শুন না মন

এই সাদে না দেখ বাদশা মন হই দুইটা জমি ধারাইছে এই বালা কথা এ হাইঞ্জা বালা হইরা ইন হর পরে না এক কাজ মলাই আমারে দে আমি আবার মলাই দিয়া লুড়ি দিয়া খাইতো পছন্দ হই এ এইডা তো রাস্তা মাঝে বর্ত না এডা বহুত দাম আমিও खाऊে বংশী ফুলা বুঝলাম না তুই আলো বই রইছস তাড়া বানা তাড়া খাই আমার কাজ আছে কাজ দে এ আমেন একটা এনার্জি বিস্কিট একটা সাবান কয়টা চিপস আর কেক পাউরুটি যা আছে এগুলো সব প্যাকেট করে দে বাইতে যাওয়ার লাগবে কি কর ব্যাগ এগুলো দে কি করবি সাবুল দিয়া সারা মাইরা দোহানটা দিয়া দিনিয়া জায়গা দে দে কষ্ট করে আমার আর আউ লাগতো না ভাই তোরা ইনতে যা আছে তোর মাথাটা নষ্ট হইরালি তো গলে গিয়া পাঁচটা ডালা নগদ পয়সা পাইছিনা আয় এ তো কথা কইছ্যা

চিনিটা চা আলোকে মিশাইলা ওই সময় চা মধ্যে চিনি কম দিছি এই যে দহন তুই গেলাম গা তো মন চা খা খায়া দহন রে ওই যে ইয় তুলিয়া দেখা বউ পাড়াই দিতে এগুলা পালিশ